আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দেশ প্রবাসের প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসাইলের ত্রিশতম পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। ফাতেমা, লক্ষ্মীপুর বোনটি জানতে চেয়েছেন, আমাদের বাজারে বিধবার কাপড় বলে সাদা কাপড় বিক্রি করা হয়, সে হিসেবে বিধবার জন্য সাদা কাপড় কিনে আনা হয়। জানার বিষয় হলো, বিধবার জন্য ইদ্দাত পালনকালে কি সাদা কাপড় পরা জরুরি? দয়া করে জানালে কৃতজ্ঞ হব। বোনটির উত্তর, বিধবার জন্য ইদ্দাতের সময় সাদা কাপড় পরা জরুরি নয়, বরং সাজসজ্জা প্রকাশ পায় এ ধরনের কাপড় ছাড়া সাধারণ ছাপার কাপড় ও হালকা রঙিন কাপড়ও তখন পরতে পারবে। মূল বিষয় হলো, ইদ্দাতের এ চার মাস দশ দিনে সুন্দর ও সাজসজ্জার কাপড় পরিধান থেকে বিরত থাকা জরুরি।